কাঁকসার আড়া শিব মন্দিরে ভিড় ভক্তদের, চলছে পুলিশি কড়া নিরাপত্তা। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবের মাথায় জল ঢালা মানেই শিব ভক্তদের কাছে পূর্ণ অর্জন করার বিশেষ দিন। প্রতি বছরের মতো এবছরও কাঁকসার আড়া শিব মন্দিরে তাই সোমবার সকাল থেকেই শিবের মাথায় জল ঢালার জন্য ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে। বহু প্রাচীন এই শিব মন্দিরে দূর দূরান্ত থেকে শিবের ভক্তরা শিবের মাথায় জল ঢালতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে সকাল থেকেই লম্বা লাইন চোখে পড়ে। শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা নয়, আশেপাশের বিভিন্ন জেলা থেকে ভক্তরা এই মন্দিরে শিবের মাথায় জল ঢালতে আসেন। শোনা যায়, রাজা বল্লাল সেনের আমলে তৈরি হয় এই শিব মন্দির, যা রাঢ়েশ্বর শিব মন্দির নামে পরিচিত। ভক্তরা অনেকেই মন্দিরের দুপ্রান্তে অবস্থিত দামোদর এবং অজয় নদ থেকে জল নিয়ে পায়ে হেঁটে মন্দির প্রাঙ্গণে পৌঁছে শিবের মাথায় জল ঢালেন। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণ মাস উপলক্ষে বসেছে মন্দির প্রাঙ্গণে মেলা। ভক্তদের যাতে কোনো রকম সমস্যা না হয়, তাই গোটা মন্দির প্রাঙ্গণে বাঁশ দিয়ে ব্যারিকেড করে সাধারণ মানুষকে মন্দিরে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ভক্তদের জল ঢালতে যাতে কোনো সমস্যা না হয়, তাই মন্দিরের বাইরে একটি চোঙের ব্যবস্থা করা হয়েছে। সেখানে জল ঢাললে পাইপের মাধ্যমে জল সোজা শিবলিঙ্গের মাথায় এসে পড়ছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে যাতে কোনো রকম অপরাধজনিত ঘটনা না ঘটে, তাই মন্দিরের আশেপাশে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও ভক্তদের সুবিধার্থে ক্যাম্প করা হয়েছে, যেখান থেকে চিকিৎসার ব্যবস্থাও করছেন তারা। এই মন্দির প্রাঙ্গণে এক যুবককে শিবের সং সেজে হাতে ডুগডুগি বাজিয়ে ভক্তদের মনোরঞ্জন করতে দেখা যায়। ওই যুবক জানিয়েছেন, তিনি বিভিন্ন সময় নানান দেবতার সং সেজে ভিক্ষাবৃত্তি করে বেড়ান। সাধারণ মানুষের কাছ থেকে সংগ্রহ করা অর্থ দিয়েই তার সংসার চলে। অন্যদিকে শিবের মাথায় জল ঢালতে আসা শিবের ভক্তরা জানিয়েছেন, মন্দিরের বাবা শিব অত্যন্ত জাগ্রত। এই মন্দিরে অনেকেই নিজের মনস্কামনা করে তার ফল পেয়েছেন। সেই কারণে বহু মানুষ আজও ভক্তি, শ্রদ্ধা ও আস্থার উপর বিশ্বাস করে প্রতি বছর শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে আসেন। শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারে মন্দির প্রাঙ্গণে ভক্তের বিপুল পরিমাণে সমাগম হওয়ার কারণে এদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে কড়া নজরদারিতে মোতায়েন ছিল কাঁকসা থানার পুলিশ।
লাইনে?
প্রায় 1-1.5 ঘন্টা হবে লাইনে দাঁড়িয়ে আছি।
কতক্ষণে পৌঁছবেন বলে মনে হচ্ছে?
এখনো পৌঁছাতে 2-2.5 ঘন্টা লাগবে।
আচ্ছা।
কারণ ফার্স্ট সোমবার তো, এরকম লাইন প্রায় দিনই, প্রায় সোমবারেই হয়, মানে শ্রাবণ মাসে।
প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, প্রত্যেক সোমবারে আসি।
কি চাইবেন ভগবান থেকে?
যা চাইবো মনে মনে চাইবো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কণিকা দাস।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি এসেছি এএমসি থেকে। আমি দাঁড়িয়ে আছি প্রায় হয়ে গেল 1 ঘন্টা হয়ে গেল। এখনও জানি না কতক্ষণে পৌঁছাবো, প্রায় 3-4 ঘন্টা এখনো লেগেই যেতে পারে। আর প্রত্যেক বছরই আসি, আর এসে খুব ভালোও লাগে। আমি এসছি, আমার বোনও এসছে। হ্যাঁ, তো সবার মঙ্গল কামনা চাইবো থেকে। আর এখানে এসে একটু উৎসাহ লাগে, একটু ভালো লাগে, এনার্জি লাগে। ওম নমঃ শিবায়।
তোমার নাম কি?
আমার নাম কিংশুক কুমার সিং।
প্রথম বছর নয়, আমরা প্রতি বছরই নেয় রাঢ়েশ্বর মন্দির কমিটিকে সহযোগিতা করে মধ্যবঙ্গ সেবা ভারতীর পক্ষ থেকে আমরা এই ক্যাম্পটা করে থাকি। এখানে ডাক্তার, সমস্ত ধরনের ডাক্তার, ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ান থেকে আরম্ভ করে গাইনি, সব রকম ডাক্তার উপস্থিত এখানে আছেন এবং আমরা ওষুধপত্র, জল এবং ভক্তদের কিছু প্রসাদের ব্যবস্থা প্রতি বছর করে থাকি। প্রায় 15,000-এর বেশি প্রতি সোমবার এখানে ভক্তের সমাগম হয়। প্রতি বছর আমরা দেখি যে ভক্তরা সকাল থেকে উপোস করে থাকার জন্য বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হয়। সেই সম্মুখীন থেকে আমরা এই বিচার করেছি যে আমরা প্রতি বছর এখানে মেডিকেল ক্যাম্প করা হবে এবং ভক্তদের যাবতীয় সমস্যার সমাধান এখানে করা হবে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ ব্যানার্জি, বাড়ি কুলডিয়া। কল্লোল সরকার, সৌরভ পাল।